সে দর্শক, আমরা এখন দেখাবো মাছ মারা, কীভাবে মাছ মারে ট্যামাইন দিয়ে।
রাস্তায় স্প্রে করা লাগবে।
আমরা ট্যামাইন মাছ মারার দৃশ্য দেখাবো, আপনারা স্বচ্ছয়ে দেখুন। এটা হচ্ছে নালা।
করে না।
ওয়াও, দেখি দেখি দেখি, দেখুন দেখুন মাছ। ও অসাধারণ অসাধারণ, ও মাছ পড়েছে। ছাড়া ছাড়া ছাড়া, দেখো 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 দেখো, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। মাছ পড়েছে ট্যামাইতে, নিয়ে এসো।
নিয়ে
হুম।
এই গাতো বাইরে।
হ্যাঁ, বারবার।